3:30, আর আমাদের ট্রেন ছাড়বে হচ্ছে 3:45। আমরা এখন আছি আলিপুরদুয়ার জংশন স্টেশনে। আমাদের ডেস্টিনেশন গুয়াহাটি। আমাদেরকে পার্ট বাই পার্ট দেখাবো। তো আমরা অলরেডি লামডিং ইন্টারসিটিতে উঠছি কিছুক্ষণের মধ্যে। আলটিমেটলি আমরা সেই লামডিং ইন্টারসিটিতে চড়ে বসলাম। তো আমাদের জার্নি অলরেডি শুরু হয়ে গেছে। তো চলুন আমাদের সঙ্গে।
রাতের বোট জার্নি, একটা দৃশ্য দেখাচ্ছি ব্রহ্মপুত্র নদীর উপরে।